S plus 12 GB 256 GB only 19,000 টাকা।
অনলি 19,000 টাকা, হ্যাঁ
19, 8 জিবি 256 জিবি অনলি 21,000 টাকায় মটোরোলা S40 new ভাই।
21,000 টাকা, 21,000 টাকা, 1000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট কিন্তু জান।
আচ্ছা, এক হাত দিয়েই চালাই আজকে, এক হাত দিয়ে চালাম।
এক হাত দিয়ে চালাবেন, এক হাতে ক্যামেরা কিন্তু খুবই এই যে box
এই যে ক্যামেরা আইনা ফেলাইছে। Tecno Spark 20 Pro Plus মাত্র 16 5।
20 Pro Plus দিলাম আজকে
সনি 1 Mark 2 6/128 only 12,000 টাকা।
অনলি 12,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, তাহলে পিক্সেল 6 আজকে অনলি 16,000।
হ্যাঁ 16,000 টাকা করে দিলাম, 16,000 টাকা রেডি দিয়ে দিব।
তাহলে 12 256 অনলি 26,000 টাকায় পাচ্ছি, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অনলি 26,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এক 22,000 টাকা করে দিলাম জান।
আচ্ছা, 22,000 টাকা, 8 GB 256 GB, curve display, display finger, অনলি 19,000।
8 GB 256 GB হচ্ছে মাত্র 19,000 টাকা। ভাই বাবা যায় ভাই, আজকে কি ফোন দিব?
আচ্ছা,
আজকে থাকে মাত্র 58,000 টাকা।
মানে 2 আলট্রার দামে 3 আলট্রা
2 আলট্রা দামে 3 আলট্রা 256 জিবি কিন্তু আজকে দিয়ে দিব।
মানে।
হ্যাঁ 8 Gen 1 processor
আচ্ছা দেখেন, Snapdragon 8 Gen 1 processor, 8 GB 256 GB only 33,000 টাকা।
only 33,000 কিন্তু।
ভাই, এগুলো হলে আশ্রয় পাশ্রয় ইউজ করবেন।
আশ্রয় 5,000 মাথা মাথা 256 জিবি কিন্তু আজকে নিয়ে আসছি।
8 জিবি 256 জিবি।
আর আজকে কিন্তু এটা প্রাইস দিব মাত্র
পিক্সেল 7-এ আজকে 22,500 টাকা, একদম রেকর্ড প্রাইস রেট।
22,500 টাকা কিন্তু একদম অফার প্রাইসে কিন্তু একদম। আজকে কোনো কমপ্লেন দেওয়ার জায়গায় রাখবো না, আজকে কোনো অভিযোগই দিতে পারবেন না।
আর 35, কোনো অভিযোগ হবে না আজকে।
আজকে কোনো মান আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 23,000 টাকা, 256 জিবি 2,500 টাকা।
23,000 টাকা।
আজকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব জান,
ভাই রে ভাই, আজকে 17,500 টাকায় পাচ্ছেন S10 8 100, 23,500 টাকা।
23,500 টাকা, 22,500 23,500 কিন্তু জান।
আচ্ছা দেখেন অফারে
এটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
18,000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব টেসলা টেক। আর টেসলা টেক মানেই কিন্তু স্যামসাং কালেকশন হিউজ পরিমাণে। বেসিক্যালি যারা স্যামসাং ফোন অর্ধেক দামে কিনতে চান, এই শপটি আদর্শ একটি শপ হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে আসলে আরো বেশি ভালো হয়ে যায়।
তাই তো আজকে কিন্তু ভাই প্রতিটা ফোনে কিন্তু একটা ধামাকা রেট দিব ভাই আজকে।
জি ভাই,
আর মানে কি, রোমান ভাই কিন্তু সবসময় একটা কমপ্লেন করে দাম বেশি দাম বেশি। আজকে কিন্তু একদম কম দামে সব ফোন কিন্তু আজকে একটা 2-1 হাজার 2,000 টাকা ডিসকাউন্টে কিন্তু প্রতিটা ফোন কিন্তু দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রোডাক্টের গুণগত মান কেমন থাকবে?
গুণগত মান ভালো থাকবে, যেটা গুণগত মান খারাপ, ইউজ ফোন যেহেতু খারাপ ভালো মিলেই আমরা সেল বিজনেস করি, যেগুলো খারাপ এগুলো বলে দিব, আর যেগুলো ভালো এগুলো বলে দিব যে এগুলো একদম সুপার ফ্রেশ, দেখলেই পছন্দ হয়ে যাবে, 110% বলে দিবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। 15 দিনের মধ্যে ঢাকার ভিতরে বাইরে সবাই কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন, আর 2 বছরের কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ইনশাল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block 41 1 Tesla Tech. আর যারা কুরিয়ারে নেবেন, অনেক দূর থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই কিন্তু 1020 টাকা অ্যাডভান্স করতে হবে বুকিং মানির জন্য। আর বুকিং মানি করলে বাকি টাকা যে টাকাটা থাকে এটা কিন্তু কন্ডিশন আপনার লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব। ওখানে প্রোডাক্ট খুলে চেক করে আপনার পছন্দ হলে দেন আপনি নিতে পারবেন, আদারওয়াইজ ব্যাক করে দিবেন, আমি আপনার বুকিং এর টাকা ব্যাক করে দিব, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করি। আজকে আমরা স্যামসাং দিয়ে শুরু করি, যেহেতু বা কি জানি বলে ভাই বলছে স্যামসাং নাকি আমাদের কাছে সবসময় থাকে, আর স্যামসাং এর পাশাপাশি কিন্তু আজকে অন্য ডিভাইসে কিন্তু অভাব নেই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অন্য ডিভাইস আছে, শুধু যে স্যামসাং আছে তা না, অন্য ডিভাইস আছে।
তা না, অন্য ডিভাইসে কিন্তু অভাব নেই। আর S23 Ultra আছে কিন্তু, মানে ভিডিওর শুরুতেই কিন্তু S23 Ultra দিয়ে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু কি বললাম 12 256 জিবি কিন্তু, এটা কিন্তু বক্স আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। আর মোটামুটি বলতে গেলে এটা ফুল ফ্রেশ কন্ডিশনই বলা যায়, কতটা মানে কি বলে বডি বলেন ডিসপ্লে বলেন, যেটা মানে সবগুলো ফ্রেশ কিন্তু। আর এগুলোর প্রাইস কিন্তু সেটা অফার প্রাইস দিয়ে দিব, প্রাইসটা থাকবে মাত্র 63,000 টাকা, অনলি 63,000 টাকা।
অনলি 63,000 টাকা।
কি ভাই কিছু বলবেন না, কমানোর কথা বলবেন না?
মানে কমাই দিবেন নাকি আরো?
আজকে এটার 5,000 টাকা ডিসকাউন্ট দিব, আজকে আপনার ভিডিও উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট দিব।
কেমনে ভাই?
আজকে এটা থাকে মাত্র 58,000 টাকা।
মানে 2 আলট্রার দামে 3 আলট্রা,
2 আলট্রা দামে 3 আলট্রা 256 জিবি কিন্তু আজকে দিয়ে দিলাম
মানে স্যামসাং S23 ultra পাচ্ছি আজকে অনলি 58,000 টাকায়।
আজকে 58,000 টাকা। আজকে ভাই আপনার মনের দুঃখ মিটছে ভাই, আজকে একদম প্রথমে খুশি হয়ে গেল।
হ্যাঁ ভাই, প্রথমেই খুশি হয়ে গেলাম।
আর কিন্তু এগুলো কিন্তু এক পিসই আছে, যা নিবেন কিন্তু অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারবে কিন্তু
আচ্ছা, স্যামসাং S23 ultra 12 GB 256 GB only 58,000 টাকায়।
মাত্র 58,000 টাকা কিন্তু।
এক কথায় ভ্যালু ফর মানি, কিনলেই জিতবেন ইনশাল্লাহ।
এক কথা ভ্যালু ফর মানি, কিনলেই জিতবেন। হ্যাঁ, কিনলেই জিতবেন।
এরপরে
এরপর হচ্ছে S22 Ultra কিন্তু আছে আমাদের কাছে, 2 Ultra কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে,
S22 Ultra, আচ্ছা, বার্গেন্ডি কালার আছে, ব্লু কালার আছে, 12 256।
ব্লু কালার আছে। আর এগুলো কিন্তু প্রাইসটা বক্স যদি নেন এগুলো প্রাইস থাকবে হচ্ছে 53,000 টাকা অনলি।
আচ্ছা, অনলি 53,000 টাকা,
আর এগুলো থাকবে 256 জিবি মাত্র 51,000 টাকা কিন্তু অনলি, 51,000 টাকা আর 53,000 টাকা কিন্তু একদম প্রোডাক্ট গুলো কিন্তু একদম 50।
51,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এটা 50 করে দেবেন নাকি আজকে?
আচ্ছা যান 50 করে দিলাম যান আজকে।
50। আচ্ছা দেখেন 2 আলট্রা আজকে অনলি 50,000 টাকায় পাচ্ছি, 12 256।
2 আলট্রা মাত্র 50,000 টাকা করে দিলাম যান, 12 256 জিবি অনলি 50,000 টাকা।
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে S23 FE, 3 FE 8 128 GB কিন্তু আশ্রয় পাশ্রয় মাথা মারলে কি মাথা বাইটে যেতে পারে, মাথা ফাটে যাবে কিন্তু মাথায় মারা যাবে না।
S23 FE, ভাই এগুলো হলে আশ্রয় পাশ্রয় ইউজ করবেন, মাথা ফাটে যাবে, ফোনের কিছু হবে না, কিন্তু মাথায় মারা যাবে না।
হ্যাঁ একদম ফালাই দিবেন, চারামারি মারামারি করা যাবে না।
রাফ ইউজ করবেন দরকার হয়, ফালাই দিবেন, চারামারি খেলবেন, কিন্তু মারামারি করা যাবে না। আচ্ছা, তো S23 FE থাকবে কত আজকে?
আর আজকে এটার প্রাইস দিয়ে দিব ভাই, আপনার কত পাইছেন অন্য সব দোকানে একটা লিজেট প্রাইস বলেন,
ভাই পাইছি অলমোস্ট 34 পাইছি।
34 পাইছেন না, আজকে 33 করে দিব জান, আজকে 33 একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব আজকে 33,000 টাকা।
হ্যাঁ 33। আচ্ছা 33,000 টাকা স্যামসাং S23 FE, 8 128 GB, best price তাই না?
3 FE 8 128 GB কিন্তু একদম super fresh কন্ডিশনে কিন্তু আছে, একদম বেস্ট প্রাইস ভাই। হ্যাঁ, এরপর হচ্ছে S23, S23 8 256 GB কিন্তু আজকে নিয়ে আসছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে S23 8 GB 256 GB
আর আজকে কিন্তু এটা প্রাইস দিব মাত্র 42,000 টাকা হলে জান, একদম ফ্ল্যাট 42,000 টাকা করে দিলাম।
অনলি 42,000 টাকা।
হ্যাঁ, একদম ফ্ল্যাট 42,000 টাকা করে, হ্যাঁ 8 256 জিবি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা ফ্ল্যাট 42,000 টাকা, 8 জিবি 256 জিবি। আচ্ছা সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, S23 plus 8 GB 512 GB.
এরপর হচ্ছে S23 plus, 3 plus 8 512 GB কিন্তু ভাই, 512 GB device. আর 512 জিবি প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 47,000 টাকা কিন্তু, একদম অফার প্রাইসে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 47,000 টাকা। আচ্ছা অনলি 47,000 টাকা, অবশ্যই অফার প্রাইস।
একদম রোমান ভাই কি অফার দিচ্ছি না আজকে কোন? একদম অফার প্রাইস কিন্তু দিলাম 47,000, 47,000 টাকা অনলি, 47,000 টাকা 3 plus 512 GB special edition কিন্তু।
S23 plus 8 512 GB কত আজকে? 47,000 টাকায় 3 প্লাস, আবার 8 GB RAM 512 GB storage, আবার A++ quality, fresh condition আছে।
হ্যাঁ, এই প্লাস plus আপনি পার ডে ডিসপ্লেতে 500 টাকা করে কমাই দিব জান, একদম 110%।
শিওর একটা ডেন্ট যদি খুঁজে বাইর করতে পারেন আরো 500 কমবে, ঠিক আছে?
500 করে কমাইতে থাকবো, 500 500 করে কমাইতে থাকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে Z Fold 6 কিন্তু আমাদের কাছে আছে।
Z Fold 6,
Z Fold 6, এটা হচ্ছে 8/256।
Samsung Z Fold 6, তাই না?
হ্যাঁ, Z Fold, Samsung এর Z Fold 6।
আচ্ছা, জেড একদম প্রিমিয়াম কি ভাই, অস্থির প্রিমিয়াম।
আর এটা কিন্তু খুবই চমৎকার কিন্তু, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম ডিভাইস। আর এটা কিন্তু প্রাইসটা দিয়ে দিব মাত্র 82,000 টাকা, অনলি 82,000 টাকা কিন্তু দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অনলি কত? অনলি 82,000 টাকা, 80,000 ভাই।
82, আজকে 80,000 টাকা জান, আজকে 80,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট কিন্তু জান।
আচ্ছা, এক হাত দিয়েই চালাই আজকে, আজকে এক হাত দিয়ে চালাম।
এক হাত দিয়ে চালাবেন, এক হাতে ক্যামেরা কিন্তু খুবই মারাত্মক কিন্তু, একদম অস্থির।
এই যে ক্যামেরা আইনা ফেলাইছি, অস্থির মারাত্মক ক্যামেরা।
আর এটা প্রাইস কি দিলাম ভাই? 2,000 টাকা ডিসকাউন্ট নেই, মাত্র 80,000 টাকা কিন্তু জান।
মানে আজকে এই ফোনে 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছি রেকর্ড করা প্রাইসে।
2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু, একদম রেকর্ড করা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু, একদম বেস্ট প্রাইসে কিন্তু পাচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু। আচ্ছা, টাপ করে বন্ধ করে ফেলাইতে পারবেন।
আর আমার টপ করে বন্ধ করে ফেলবেন, হ্যাঁ টপ করে বন্ধ করে ফেলবেন।
আবার দেখা যায় একটা বড় ডিসপ্লেতে ইউজই করতে পারবেন, আবার এইখান দিয়ে সব করতে পারবেন।
এখানে কিন্তু সব করতে পারবেন, হ্যাঁ
আপনি যখন আউটডোরে বের হইবেন, সাধারণভাবে আউটডোরে বের হইলে আপনি এগুলো সব ইউজ করতে পারবেন এইভাবে, এই যে এইখান দিয়ে র্যান্ডমলি নর্মালি যেভাবে ফোন ইউজ করেন সেভাবে ইউজ করতে পারবেন, এটা খুলতে হবে না।
এগুলো সব ইউজ করতে পারবেন, ক্যামেরা, সামনের ক্যামেরা, পিছনের ক্যামেরা সব ইউজ করতে পারবেন। হ্যাঁ
বাসায় বসে দেখা যায় আপনি একটু ফিল নিলেন, বা এখানে বসে আছেন একটু বড় করে চালাইলেন।
ফিল নিলেন, হ্যাঁ হ্যাঁ। এরপর হচ্ছে S22 plus, S22 plus 8/256 GB আছে, 8/128 GB দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে কিন্তু আমাদের স্টকে।
আচ্ছা, S22 plus 8 GB 256। আচ্ছা আচ্ছা, দুইটাই অ্যাভেলেবেল আছে।
আর 8/128 জিবি কিন্তু আজকে দিয়ে দিবে একটা অফার প্রাইস ধামাকা। আজকে 8/128 জিবি দিয়ে দিব মাত্র 34,500 টাকা।
আমার কত? অনলি 34,500।
এটা কি ভাই অফার প্রাইস দিচ্ছে না?
অবশ্যই ভাই,
আর হচ্ছে 256 জিবি 35,500 টাকা, 35,500, 34,500 কিন্তু আজকে কিন্তু একদম, আজকে আরো 500 500 কমাই দিলাম জান।
35,500 ভাই, 500 500 কমাই দেবেন নাকি আজকে? আচ্ছা, 34 আর 35, কোনো অভিযোগ হবে না আজকে, খালি প্রাইজিং হবে আজকে।
আজকে কোনো কমপ্লেন দেওয়ার জায়গায় রাখবো না, আজকে কোনো অভিযোগই দিতে পারবেন না, আজকে কোনো অভিযোগ হবে না, খালি প্রাইজিং হবো, আজকে খালি প্রাইজিং হবো। হ্যাঁ তাই নাকি?
আপনার কিউটও লাগে, কাহিনী কি? হ্যাঁ হ্যাঁ, কিউট লাগে, মায়া গো লাগে না, হ্যান্ডসাম লাগতেছে তাইলে।
আমরা কিউট লাগে ভাই, খুব হ্যান্ডসাম লাগে, কিউট লাগবে মায়াগর, হ্যাঁ হ্যান্ডসাম লাগতেছে কইবেন। আচ্ছা এরপর হচ্ছে, হ্যাঁ এরপর হচ্ছে S20, S22 না ভাই S22, S22 8/256 GB, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ডিভাইস গুলো আছে।
আচ্ছা আচ্ছা, এ ভাবি বলে না কিউট সবসময়, এই জন্য। Samsung S22, S22, ও S22 তো। আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন,
আর আজকে এগুলোর প্রাইস কিন্তু দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 29,500 টাকা, 29,500 টাকা, 256 জিবি।
অনলি 29,500। কত জিবি ভাই, কেমনে কি?
আজকে এমনি ভাই দিব, আজকে কইছেন না কিউট ভাই, আজকে কিউট সব কিউট, একটা নিবেন মাত্র 29,500, 29,500 টাকা, 29,500 টাকা।
দেখেন আজকে 10টা দেখে একটা নিতে পারবেন, 8 জিবি 256 জিবি অনলি 29,500, 8 128-এর দামে পাচ্ছি।
আজকে ভিডিওটা কিন্তু ভাই সবাই শেয়ার করে দিবেন ভাই, সবাই শেয়ার করে দিবেন।
শেয়ার করে দেবেন
হ্যাঁ ইউটিউব ফেসবুক যে জায়গায় দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, আপনি না নিলেও আপনার বন্ধু বান্ধবরা যেন নিতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ এরপর হচ্ছে S21, S21 আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 23,000 টাকা, 256 জিবি, 256 জিবি মাত্র 23,000 টাকা দিয়ে দিব কিন্তু
S21 23,000 টাকা। আচ্ছা দেখেন, 8 জিবি 256 জিবি অনলি 23,000 টাকায়,
অনলি 23,000 টাকা। আর যেগুলো একদম সুপার ফ্রেশ সেগুলো থাকবে মাত্র 25,000 টাকা কিন্তু, 25,000 টাকা।
25,000 টাকা।
আর আনফ্রেশটা আমি দেখাই দিই, এই যে আমার হাতে যেটা, এটা একটা আনফ্রেশ, 23,000 টাকা কিন্তু, 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা, 23,000,
আর এগুলো কিন্তু যেটাই নেন এটা 25,000 টাকা কিন্তু পড়ে যাবে, 25,000 টাকা পড়ে যাবে,
25,000 টাকা, ঠিক আছে। সুপার, এটা কিন্তু 25,000 টাকা নিলে জিতবেন, কারণ স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
একদম নিলে জিতবেন। 888 প্রসেসর। এরপর হচ্ছে S21 plus, OnePlus 8/256 GB কিন্তু এগুলো সবগুলো।
আচ্ছা, S21 plus 8 GB 256 GB
আর এগুলোর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 29,000 টাকা, অনলি 29,000 টাকা, একদম মার্কেটের সেরা প্রাইস কিন্তু, একদম চ্যালেঞ্জ প্রাইস।
অনলি 29,000 টাকা, মার্কেটের সেরা প্রাইস, তাই না?
হ্যাঁ একদম চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা,
এরপর হচ্ছে S20, S20 কতগুলো লাগবে ভাই, কতগুলো আছে দেখছেন?
S20, আচ্ছা আচ্ছা, S20 12 128।
আর আজকে 12 128 GB আজকের একটা হোলসেল প্রাইসে দিব ভাই।
আচ্ছা, কত দিবেন আজকে?
এগুলো তো ভাই কম দামি ফোন ভাই, এগুলো এমন না যে 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে দিয়ে দিব মাত্র 1,000 টাকা ডিসকাউন্টে, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা, 12 GB RAM, 128 GB.
S20 128 GB storage, যেটা নেন মাত্র 21,000 টাকা কিন্তু আজকে থাকবে।
আচ্ছা ভাই, এরপর তো রেড সুন্দরী, রেড সুন্দরী
হ্যাঁ, এরপর হচ্ছে রেড সুন্দরী। হ্যাঁ, রেড সুন্দরী এটা হচ্ছে 8 256 GB, sorry 12 256 GB, sorry 12 256 GB.
8 GB 256 12 256,
আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 26,000 টাকা, একদম ফ্ল্যাট 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
কি বলেন ভাই? 12 256 হলে 26,000।
আজকে কোনো অভিযোগ করতে পারবেন না ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, আজকে 12 জিবি 256 জিবি আমি 26,000 টাকায় পাচ্ছি।
আজকে একদম সবগুলা কিন্তু একদম বাটার রেটে দিয়ে দিব। হ্যাঁ, একদম বাটার রেটে দিয়ে দিব,
বাটার রেট, বাটার রেট। তাহলে 12 256 হলে 26,000 টাকায় পাচ্ছি।
অনলি 26,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, অ্যাভেলেবেল পাওয়া যায়।
Curve display, display fingerprint. ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা কিন্তু 12 256 অ্যাভেলেবল পাওয়া যায় না।
এরপর হচ্ছে S20 FE, S20 FE 6 128 GB কিন্তু এটা।
S20 FE 6 128
আর আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 19,500 টাকা, অনলি 19,500, একদম মার্কেটের বেস্ট প্রাইস কিন্তু।
অনলি 19,500, বেস্ট প্রাইস ভাই।
হ্যাঁ, এরপর হচ্ছে S10 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোরাল কালার, এই কালার যেটাই নেন 8 128 জিবি আজকে থাকবে মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপর S10, আচ্ছা 8 128 অনলি 18,000 টাকা। আচ্ছা কত আজকে?
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট যান, 17,500 টাকা, 17,500 টাকা আজকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব যান।
17,500। ভাই রে ভাই, আজকে 17,500 টাকায় পাচ্ছেন S10 8 128, curve display, display fingerprint.
100 না 8 128 In display fingerprint. হ্যাঁ, এরপর হচ্ছে S10 plus, S10 প্লাসও কিন্তু আমাদের কাছে 512 জিবি আছে।
আচ্ছা S10 plus, আচ্ছা 512 জিবি, আচ্ছা 512, 8 512।
এই যে ব্ল্যাক কালারটা কিন্তু 512 জিবি, 8 512।
ভাই এটাই তো দরকার, এটা দেন হাতে, এই যে স্পেশাল এডিশন
এটা দেন, এটা কিন্তু স্পেশাল এডিশনের ডিভাইস কিন্তু ভাই। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 26,000 টাকা। 26 না, আজকে 25,500 যান, 25 পারবো না ভাই, 25,500 একদম পিঠ দেয়াল থেকে মানে গলা কাটা আটকে যাবে।
26,000 টাকা, 25 করে দেন আজকে, 25 পারা যায় না, পিঠ ঠিক আছে দেয়ালে। আচ্ছা আচ্ছা, তাহলে গলা কাটা আটকে দেয়।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আমরা পাচ্ছি 25,500 টাকায় 8 512 জিবি।
25,500 টাকা, 8 512 জিবি। আর এটা থাকতেছে হচ্ছে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা S10 plus 8 100 আছে 24 যান, আচ্ছা 24,000 টাকা যান, 23 5 না 23,500 টাকা যান, আজকে 23,500 টাকা S10 plus.
আচ্ছা অনলি 24,000 টাকায় স্যামসাং S10 plus 24,000। আচ্ছা 23 পাস করে দেন আজকে, 23 পাস। আচ্ছা 23,500 টাকায় S10 plus. আচ্ছা S10 5G
এরপর হচ্ছে S10 5G কিন্তু আমাদের কাছে available আছে, এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা, 8 256, 512 জিবি কিন্তু আছে ভাই।
24,000, 8 256, জোস 512 জিবি আছে না?
এটা থাকবে মাত্র 26,000 টাকা, 24 আর 26।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 512 জিবি, 8 512, 25,000।
হ্যাঁ, 8 500 আচ্ছা, এটাও 1000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা যান,
আচ্ছা 25,000 টাকা, 8 GB RAM, 512 GB storage.
512 GB RAM যান।
আচ্ছা
আজকে একদম কিন্তু কি কি প্রাইস দিতেছে ভাই কোন, একদম হট প্রাইস দিতেছে কিন্তু আজকে, সেই কিনতে পারবে আজকে।
হট প্রাইস, হট প্রাইস, যে কিনতে পারবে না সেও কিনতে পারবে আজকে।
আর এটা হচ্ছে S21 plus, S21 plus 12 256 GB, আজকে এটা 256 জিবি ভাই কিন্তু এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা 12 12 256। আচ্ছা আচ্ছা অনলি 37,000, 36 করে দেন আজকে, 36 পারবেন, পারবেন, পারা যায় না।
37 না 36,500 যান, 36 না 36 যান না ভাই, 36 একদমই যায় না, এই একদমই যায় না ভাই।
আচ্ছা 36,500।
এরপর হচ্ছে A54, A54 6 128 8 128 দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা A54। আচ্ছা আচ্ছা
6 128 জিবি প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র 22,500 টাকা।
22,500, জোস রেট, জোস রেট।
আজকে কি রেট দিতেছে ভাই কোন, 54 22,500 টাকা।
এ স্যামসাং
আর হচ্ছে 8 128 জিবি আছে আমাদের কাছে, এটা থাকবে হচ্ছে মানে 23,500 টাকা, 22,500 23,500 কিন্তু জান,
23,500 টাকা। আচ্ছা দেখেন স্যামসাং A54 আজকে অনলি 22,500 টাকা, রেকর্ড প্রাইসে পাচ্ছি।
22,500 টাকা একদম রেকর্ড প্রাইস। এরপর হচ্ছে A33, A33 যে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন।
আচ্ছা A33
এগুলো প্রাইস থাকবে একদম super AMOLED in display fingerprint কিন্তু আছে।
ভাই ডিসপ্লেটা দেখাই দেন ভাই, এই যে অস্থির level display,
এগুলো থাকবে মাত্র হচ্ছে 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
আচ্ছা, 500 টাকা discount যান, আরো 500 ডিসকাউন্ট, 17,500 টাকা যান।
A53 17,500। আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে A34, A34 আজকে থাকবে মাত্র 19,000 টাকা।
A34 অনলি 19,000।
19টা, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট, 18,500 টাকা যান, 18,500 টাকা।
কত আছে? অনলি 18,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা দেখছেন, অস্থির লেভেলের ডিসপ্লে, তাই না?
A54 6 128 GB in display fingerprint, দেখছেন ডিসপ্লেটা দেখছেন ভাই, ভিতরে কিন্তু যে উঠতে আছে কিন্তু দেখছেন, হ্যাঁ অস্থির লেভেলের ডিসপ্লে। এরপর হচ্ছে যাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, যারা কম বাজেটের মধ্যে খুঁজতেছেন ভাই, তাদের জন্য কিন্তু A42 5Gটা কিন্তু একদম মারাত্মক একটা ফোন হতে পারে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আর আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত দিব জানেন?
কত?
আজকের প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র আর 12,500 টাকা।
মানে 12,500।
12,500 টাকা 5G device, in display fingerprint, super AMOLED display, 128 GB storage কিন্তু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে স্যামসাং এর 82, 82 কিন্তু এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
82। আচ্ছা,
আজকের প্রাইস থাকবে হচ্ছে ফ্ল্যাট 20,000 টাকা, একদম ফ্ল্যাট 20,000 টাকা কিন্তু আজকে দিলাম, অনলি 20,000 টাকা, in display Fingerprint.
ফ্ল্যাট 20,000। স্যামসাং 82 আজকে অনলি 20,000 টাকা থাকবে, 6/128 curve display, display fingerprint.
হ্যাঁ, এরপর হচ্ছে স্যামসাং এর A80, Samsung এর A80, এর হচ্ছে 8 128, সরি 6 128 জিবি ডুয়াল সিমের ডিভাইস কিন্তু।
আচ্ছা, A80। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এর প্রাইসে দিয়ে দিব হচ্ছে, আজকে মাত্র দিয়ে দিচ্ছি কত জানেন?
কত দিয়ে দিচ্ছেন?
আজকে এর প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
অনলি 17,500। আচ্ছা, বেস্ট প্রাইস।
মার্কেট সেরা প্রাইস কিন্তু, একদম বেস্ট প্রাইস।
আর এটা কিন্তু ক্যামেরা এরকম ঘুরে, ঠিক আছে, ফ্লিপ করতে পারবেন, ঠিক আছে, ক্যামেরা ঘুরে।
হ্যাঁ, ক্যামেরা ঘুরে ফ্লিপ করে চার্জ নাই দেখাইতে পারতেছি না এই জন্য।
আচ্ছা, এরপর জাম 2
এরপর হচ্ছে জাম 2, জাম 2 কিন্তু আজকে পাবেন মাত্র 12,500 টাকা, 6 128 জিবি মাত্র 12,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
6/128। আচ্ছা, 6/128 অনলি 12 করে দেন আজকে, 12 করে দেন।
12 যান, 12,000 টাকা করে দিলাম জান।
আচ্ছা, 6/128 ডিভাইস অনলি 12,000 টাকা ইনশাল্লাহ।
আজকে এরপর সবার স্বপ্ন পূরণ হবো। হ্যাঁ, এরপর হচ্ছে Samsung Oppo F27 Pro Plus 5G 8 256 GB device, আজকে এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, 23,000 টাকা জান, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা জান, আজকে 22,000 টাকা করে দিলাম জান।
8/256 কমাই দেন একটু, 22,000, 22,000। আচ্ছা, 22,000 টাকা, 8 GB 256 GB, curve display, display fingerprint.
8 GB 256 GB, curve display, display fingerprint.
আচ্ছা, লাইকা লেটস ওয়ান।
এরপর হচ্ছে লাইকা লেডিস 1 12 256 জিবি, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,000 টাকা।
আচ্ছা, অনলি 19,000।
ভাই বাবা যায় ভাই, আজকে কি পাগল পাগল রেট দিতেছি ভাই, পাগল রেট।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? পাগলা রেট দিতে আছেন।
হ্যাঁ, এরপর হচ্ছে Aquos R7 12 256 GB, আর আজকে এগুলোর প্রাইসটা দিয়ে দিব কিন্তু আজকে মাত্র 20,000 টাকা, ফ্ল্যাট 20,000 টাকা।
Aquos R7 12 GB 256, মাত্র 20,000।
ডিসপ্লেতে কিন্তু কোনো প্রকারের ডট শ্যাডো নাই কিন্তু, একদম আজকে মার্কেট হোলসেল ভাই, হোলসেল আর হোলসেল প্রাইস দিয়ে দিলাম কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল।
হ্যাঁ, মাত্র হোলসেল price 12 256।
আচ্ছা, হোলসেল আকোয়াস R7 12 256।
হ্যাঁ, নেক্সট আমরা হচ্ছে Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3 8 128 GB ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? Sony Xperia 5 Mark 3 8 128 GB
আপনি এটা ভাই মার্কেটে কত পাইছেন? অনেস্টলি বলেন, আপনি বল না কত পাইছেন?
কত দেবেন আজকে? 8 128 17,500।
17,500 না, আজকে 1000 টাকা ডিসকাউন্ট এটার থেকে, 16,500 টাকা অনলি, 16,500 টাকা অনলি।
কত আজকে? 16,500। আচ্ছা, 16,500 টাকা, 8 128 Sony Xperia 5 Mark 3।
8 5 Mark 3 কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এরপরে 1 Mark 3,
এরপর হচ্ছে 1 Mark 3, 1 Mark 3 কত পাইছেন ভাই সত্যি করে কোন?
1 Mark 3, তাই নাকি?
আজকে আপনার তো রেট নিয়ে আমি ডিসকাউন্ট দিব এটার উপরে, আজকে এটার উপর ডিসকাউন্ট দিব।
দেন, এটা ভুলে গেছি রেট, ভুলে গেছি।
হ্যাঁ, এটা থাকবে আজকে মাত্র 21,000 টাকা, 1 Mark 3 কিন্তু ভাই, এর উপরে কিন্তু থাকে।
21,000। 1 Mark 3 কিন্তু 22-23 দেয় সবাই।
হ্যাঁ, আজকে থাকতেছে মাত্র 21,000 টাকা কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 21,000।
হ্যাঁ, এরপর হচ্ছে 1 Mark 2, 1 Mark 2 কিন্তু আজকে দিয়ে দেবো মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর 1 Mark 2 12,000।
আজকে এটা আকর্ষণ, এটা ভাই কাস্টমার থেকে নেওয়া তো ডেন্ট স্ক্র্যাচ আছে, এই জন্য ভাই 12,000 টাকা কিন্তু দিয়ে দিলাম আজকে,
কেমনে সম্ভব ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন সনি 1 Mark 2 6/128 only 12,000 টাকা।
অনলি 12,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম জোস মারাত্মক কিন্তু।
ক্যামেরা কিন্তু জোস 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 জোস।
আবার 6/128 জিবি ভাই, আপনার 6/128 জিবি দামই ধরেন 12,000 টাকা, আপনি এই দামে ধরেন ডিসপ্লে ফোন সব ফ্রি পাই যাচ্ছেন।
আবার 6/128। আচ্ছা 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 আচ্ছা, জোস জোস।
হ্যাঁ,
আর প্রফেশনাল ক্যামেরা পাবেন, এই দেখেন ফটোগ্রাফির জন্য, ঠিক আছে, ফটো প্রো।
ফটোগ্রাফির জন্য প্রফেশনাল ক্যামেরা পাবেন, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
আচ্ছা দেখেন, আচ্ছা ব্যাটারি যেহেতু 2% চার্জ, ক্যামেরাটা দেখাইতে পারলাম না। আচ্ছা নেক্সট, অনেক ভালো 5 Mark 4
কিন্তু এগুলো ক্যামেরা অনেক ভালো। হ্যাঁ, এরপর হচ্ছে 5 Mark 4, 5 Mark 4 কিন্তু ভাই একটা কিন্তু অফারের প্রোডাক্ট আছে, ডিসপ্লে থাকলে মন শান্তি।
ডিসপ্লে দেখলে মন শান্তি।
এই যে এটার মধ্যে ভাই, এটার মধ্যে এই জায়গাটা ছোট্ট একটা লাইন আছে, পিঙ্ক লাইন, ছোট্ট দেখাই যায় না,
আচ্ছা আচ্ছা, এক পিং লাইনও না, এটা আপনি ধরতে পারেন আর কি শ্যাডো লাইন, শ্যাডো, ঠিক আছে, বোঝা যায় না।
শ্যাডো লাইন, আর এটা কিন্তু মানে বোঝা যায় না। আর আজকের দাম থাকবে মাত্র 14,500 টাকা ভাই, 14 যান, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা আজকে, 13,000 টাকা দিয়ে দিলাম।
14,500। সনি এক্সপেরিয়া 5 Mark 4 8/128, 13,000 আজকে, 12,000 আজকে।
না 12 না, 13,000, বেশি ভাই দিয়ে দেওয়া যায় না, বেশি হয়ে যেতেছে, 13,000 টাকা ঠিক আছে।
বেশি বেশি হয়ে যাইতেছে না।
হ্যাঁ, 13,000 টাকা
আচ্ছা আচ্ছা, সনি এক্সপেরিয়া 5 Mark 4 না, সনি এক্সপেরিয়া 5 Mark 4 8/128 only 13,000 টাকা।
5 Mark 4। হ্যাঁ, just এতটুকু সমস্যার জন্য, এতটুকু সমস্যার জন্য 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 13,000 টাকায় পাচ্ছি Sony Xperia 5 Mark 4 8/128।
হ্যাঁ, 5 Mark 4 8/128 GB.
আচ্ছা, 5 একদম নর্মাল, কোনো ইস্যু টিস্যু নাই।
আর এটা হচ্ছে 5 Mark 4, যেগুলো নর্মাল ফোন, একদম কোনো ইস্যু নাই, কোনো বিন্দু পরিমাণ ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা
আর এগুলোর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র কত দিব জানেন?
আচ্ছা, মাত্র কত দিবেন আজকে?
মাত্র 20,000 টাকা, একদম ফ্ল্যাট 20,000 টাকা কিন্তু।
অনলি 20,000। আচ্ছা, অনলি 20,000 টাকা অফার প্রাইস।
এটা কিন্তু ভাই অফার প্রাইস দিচ্ছি ভাই, এটা অফার হয়েছে।
এইটা অফার হয়েছে, এইটা অফার হয়েছে, হ্যাঁ
হ্যাঁ, কেডি অফারও নেবে কি কন, আজকে সব অফার হয়েছে ভাই।
ভাই, সব অফার হয়েছে। আবার রাগ করে বেশি কমাই দিয়েন, বেশি করে দেন, বেশি কমাই দেন আরো।
হ্যাঁ হ্যাঁ, এরপর হচ্ছে 10 Mark 5, 10 Mark 5 8/128 GB.
10 mark, আচ্ছা 8/128
আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মানে 15,500 টাকা, একদম বাটার রেট কিন্তু ভাই, 15,500 টাকা, 15,500 টাকা কিন্তু 5, 4 না কিন্তু 5।
15,500। ভাই বাটার রেট, বাটার রেট। এটা কিন্তু 10 Mark 5, 4 ভাববেন না, ঠিক আছে, 10 Mark 5 6/128।
হ্যাঁ, 10 Mark 5 কিন্তু মাত্র 15,500 টাকা।
আচ্ছা, Find X5 Pro ভাই, দিয়া দেন, দিয়া দেন, অফার দিয়ে দেন
এরপর হচ্ছে Find X5 Pro ভাই, এটা ভাই কত পাইছেন সত্যি করে কোন ভাই? আজকে এটা একদম অফার দিয়ে দিব ভাই, আজকে 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 33,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট 33,000 টাকা, 33,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাই। কত টাকা? 33,000 টাকা। দেখেন ফাইন্ড X5 Pro 8 GB 256 GB,
তা এমন না যে একটা product কিন্তু অ্যাভেলেবেল আছে, সাদা কালা যেটা ভালো লাগে ভাই, যেটা ভালো লাগে মাত্র কত বলছি ভাই, 33,000 টাকা, 33,000 টাকা।
ক্যামেরা দেখছেন ভাই, 33 ভাই। স্ন্যাপড্রাগন 8 Gen 1 তাই না?
8 Gen 1 processor, হ্যাঁ 8 Gen 1 processor,
আচ্ছা দেখেন Snapdragon 8 Gen 1 processor, 8 GB 256 GB, only 33,000 টাকা।
only 33,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে, একদম তো ভ্যালু ফর মানি, কিনলেই জিতবেন, একদম অস্থির ভাই।
এক কথায় ভ্যালু ফর মানি, কিনলেই জিতবে। আচ্ছা ক্যামেরা তো অস্থির ভাই, অস্থির অস্থির, খাই খাই ক্যামেরা।
এগুলো ভাই ক্যামেরা নিয়ে কিছু বলার নেই, একদম খাই খাই ক্যামেরা। এরপর হচ্ছে Pixel 5, Pixel 5 এটা হচ্ছে 6/128 জিবি ভাই, এটা আছে 15,500 টাকা, 15,500 টাকা।
আচ্ছা Pixel 5 অফার দিবেন নাকি ভাই? 15,500 আজকে 15ই করে দেন ভাই, পারবেন দিয়ে দেন, গলা কাইটা যায়, কেনা দামে নামবে।
না 15 ভাই গলা কাটতে যাবে না আজকে, একদম একদম 15,500 টাকা, একদম কেনা দামে তো কমে দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে Pixel 6।
এরপর হচ্ছে Pixel 6, Pixel 6 কিন্তু আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার হাতে যেটা, এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ, আগে বলে দিই একদম অফার থাকবো।
ডিসপ্লে চেঞ্জ মানে অফার থাকবে, অফার থাকবে
আজকে এটা থাকতেছে হচ্ছে মাত্র 17,000 টাকা।
ভাই, এটা হইলো ভাই?
আচ্ছা জান, আর 16,000 টাকা করে দিলাম জান।
আচ্ছা, এবার ঠিক আছে।
হ্যাঁ, 16,000 টাকা করে দিলাম, 16,000 টাকা।
তাহলে পিক্সেল 6 আজকে অনলি 16,000।
হ্যাঁ, আর যেগুলো নর্মাল আছে, হ্যাঁ নর্মাল, হ্যাঁ এগুলো কিন্তু 22,000 টাকা কিন্তু, হ্যাঁ 22,000 টাকা কিন্তু নর্মাল 22,
আচ্ছা, নর্মাল 22,000, নর্মাল 22। একটু যদি হাইপার খাইতে যান দাম কমবে।
দাম কমবে। হ্যাঁ, এরপর হচ্ছে কি জানি বলে পিক্সেল 7a, pixel 7a 8/128 GB কিন্তু।
আচ্ছা, pixel 7 8/128,
আর এগুলোর প্রাইসটা কিন্তু দিয়ে দিব খুবই রিজনেবল, আজকে থাকবে মাত্র 22,500 টাকা।
22,000। হ্যাঁ, কেমনি কি ভাই, পুরাই অবাক করে দিলেন।
হ্যাঁ কি ভাই বুঝলাম না, যেটা নেন যেটাই নেন 22,500 টাকা,
মানে পিক্সেল 7 আজকে 22,500 টাকা, একদম record price, record price, record পরিমাণে দাম কমাই দিলেন ভাই আজকে।
22,500 টাকা কিন্তু একদম অফার প্রাইসে কিন্তু, একদম record price, একদম রেকর্ড পরিমাণে দাম কমাই দিচ্ছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এরপর পিক্সেল 6a, pixel 6a এটার মধ্যে একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, এটার মধ্যে থাকবে অফার আজকে।
pixel 6 অফার থাকবে আজকে 16,000।
আজকে এর দাম থাকবে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা কিন্তু থাকতেছে।
ভাই আজকে 15 বাস ভাই, দিয়ে দেন আজকে।
15 বাজে না না, এটা 16,000 টাকা, এটা 16,000 টাকা, এটা অলরেডি 2,000 টাকা।
হবে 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 ভাই, পারছেন, হাসি দিয়েছেন না? হয়েছে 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 হয়েছে।
না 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 না, হ্যাঁ
আজকে পিক্সেল 6 এ 6/128 15,500।
আচ্ছা যান 15,500 টাকা যান, জোর করে লই লিছে।
আচ্ছা আচ্ছা, এরপরে এইটা আবার রেগুলারটা নর্মাল।
এরপর এটা কি নর্মাল রেগুলার, এগুলো থাকবে হচ্ছে, এটাও কিন্তু অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা, অফারে অফারে
এটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500, যেইটা নেন ইনশাল্লাহ ইনশাল্লাহ 18,500।
সবটা কিন্তু 19,500 টাকা কিন্তু দেওয়া থাকে, এটা 18,500 টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে বক্স
পিক্সেলে কিন্তু হট গরম প্রাইস,
বাকি স্যামসাং তো হট গ্রাম প্রাইস দিলাম। হ্যাঁ হ্যাঁ, এরপর হচ্ছে CB1 Mi 11 Ultra কিন্তু, Mi 11 Ultra মার্কেটে বাইরে কত করে পান ভাই?
সব হট গরম প্রাইস। Xiaomi Mi 11 Ultra ভাই, ভাই অনেক কমে পাই তো।
কমে বক্স হবে অরিজিনাল চাইনা মাল না।
ও বক্স হইলে মিনিমাম ভাই কত? 36,
আজকে এটা যদি 34,000 টাকা, 34,000 টাকা দিয়ে দিলাম জান।
34,000। আচ্ছা দেখেন Xiaomi Mi 11 Ultra
আজকে Mi 11 Ultra with full box, চাইনার মাল যদি প্রমাণ করতে পারেন আমি পুরা টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট।
global, global ইন্টারন্যাশনাল গ্লোবাল, তাই না ভাই?
হ্যাঁ, মাত্র 34,000 টাকা, অনলাইন ডিভাইস 32-33 হলো।
আর দেখেন চাইনিজ ফোন কিন্তু অনলি ডিভাইস 32-33 সেল হয়, আর আপনি গ্লোবাল ডিভাইস 34,000 টাকায় পাচ্ছেন,
হ্যাঁ, 34,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এটা আমাদের কাস্টমার থেকে নেওয়া, এই জন্য কিন্তু এটা প্রাইস থেকে বক্স মাল।
বক্স বক্স।
হ্যাঁ, বক্স একদম রেকর্ড প্রাইসে, ডুয়াল ডিসপ্লে।
আচ্ছা, রেকর্ড প্রাইস, তাই না? আবার এটা কিন্তু ডুয়েল ডিসপ্লে একটু দেখাই দেয় নাকি?
হ্যাঁ দেখাই দেন কি আছে জীবন আর
এই যে দেখেন, এই যে কি আছে জীবনে, এই যে দেখেন এখানে ডিসপ্লে আছে আর এখানে তো আছেই, ঠিক আছে, অস্থির ডিসপ্লে।
এখানে তো আছে। হ্যাঁ হ্যাঁ, এরপর হচ্ছে CV1, CV1 with full box কিন্তু ভাই, এটা কেবল টেবল সব সহ কিন্তু আছে, একদম স্লিম ফোন, সুপার স্লিম।
আচ্ছা, CV1। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্লিম ফোন, মানে সুপার স্লিম।
হ্যাঁ, আর এগুলোর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত?
আজকের প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি 22,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইস।
অনলি 22,000 টাকা। আচ্ছা, Xiaomi CV1 only 22,000 টাকা। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর পিক্সেল 6 প্রো 12/256 GB থাকবে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা উইথ ফুল বক্স ভাই, উইথ ফুল বক্স মাল দিয়ে দিব মাত্র 27,000 টাকা।
পিক্সেল 6 প্রো মাত্র 27,000 টাকা, উইথ ফুল বক্স, তাই না? আচ্ছা আচ্ছা, 27,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Spark 20 Pro Plus 5G।
Spark 20 Pro Plus
হ্যাঁ, এটা কিন্তু বক্স একদম বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, কোনো ইয়ের সুযোগ নেই।
বাংলাদেশের অফিসিয়াল লেভেল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একদম অফিসিয়াল ডিভাইস। আর এগুলা কিন্তু প্রাইস দিয়ে দিব মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
ভাই, আজকে 500 কমাই দেন, 500 কমাই দেন।
500 কমাই দিব জান, এমনি ডিসকাউন্ট চাইছেন জান, 500 ডিসকাউন্ট দিতে জান,
আচ্ছা দেখেন টেকনো ভাই বক্স লাগবে তো, বক্স লাগবে,
16, বক্স আছে তো, বক্স চার্জার আছে, সবকিছু আছে।
আর কিছু লাগবে?
এটা 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
র্যাম রোম কত আছে
এটা র্যাম রোম আছে 8 256 জিবি ভাই।
ভাই? এটা
আপনাদের জিতে গেলাম গাবে 16,500, আবার ভাবছেন 8 128।
ভাই এখন মেইন কথা হয়েছে কি জানেন, এটা খুলবো প্রথমে, ওপেন করার পরে এটা দেখবো যে কি আছে এটার মধ্যে, কোনো ইস্যু টিস্যু আছে কিনা, এত কমে কিভাবে দিলেন।
কি খুলেন? হ্যাঁ, কি আছে দেখ। হ্যাঁ, কোনো ইস্যু নেই। এটা কমে দিছি, এটা কাস্টমার থেকে নিছি, অফিসিয়াল অফারে পাইতেছেন কিন্তু।
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু অফারে পাচ্ছি। এই বক্সটা দেখান, Tecno Spark 20 Pro Plus 8/256, মাত্র 16,500, মাত্র 16,500 টাকায়।
এই যে box 20 Pro Plus মাত্র 17,000 টাকা, 17,000 টাকা দিয়ে নে। এরপর হচ্ছে P30 Pro কিন্তু আছে আমাদের কাছে, এগুলো আমরা চার্জার দেখা যাচ্ছে না, বন্ধ অবস্থা আছে।
আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে 18,000 টাকা উইথ ফুল বক্স, 18,000 টাকা কিন্তু দিয়ে দিলাম।
অনলি 18,000 টাকা। আচ্ছা 18,000 ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আর কি বাকি আছে যে Motorola Edge Plus
এরপরে আচ্ছা দেখেন এইটা কিন্তু 18,000, হুয়াই P30 Pro, হ্যাঁ 8/128 বক্স চার্জার সঙ্গে 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, 18,000 টাকা। এরপর হচ্ছে Motorola Edge Plus, এটা কিন্তু আছে একটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 20,000 টাকা, 19,000 টাকা জান আজকে, 19,000 টাকা আজকে একদম অফার, 19,000 টাকা।
আচ্ছা Motorola S Plus আবার দিয়ে দেবেন অনলি 20,000, 19,000। কেমনে কি ভাই?
এটা কাস্টমার থেকে নেওয়া, ডেন্ট স্ক্র্যাচ আছে ভাই, একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, এমনি কোনো ইস্যু নাই।
আচ্ছা এমনি কোনো ইস্যু টিস্যু নাই, ডেন্ট স্ক্র্যাচ কোনো বিষয় না, ফোনে কোনো ইস্যু না থাকলে হয়েছে।
ডেন্ট স্ক্র্যাচ আছে, ফোনে কোনো ইস্যু থাকলে আপনি রিপ্লেসমেন্ট পাবেন, কিন্তু সমস্যা নাই এটা নিয়ে।
আচ্ছা Motorola S Plus 12 GB 256 GB only 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। হ্যাঁ, কখনো পাইছেন?
19,000 টাকা এই ফোন কখনো পাইছেন? পান নাই।
পাবেনও না, এতটুকু বলতে পারি।
আমি পাই না, আমি পাই নাই।
হ্যাঁ, এরপর হচ্ছে
যতই ডেন্ট থাক এগুলো 23-এর নিচে পাই নাই।
23-এর নিচে পান নাই,
Motorola S Plus 12 GB 256 GB বিশ্বসেরা curve display only 19,000 টাকায়।
অনলি 19,000 টাকা, এক কথা ভ্যালু ফর মানি।
এক কথায় ভ্যালু ফর মানি। আচ্ছা
এরপর হচ্ছে Motorola Neo 40।
New 40।
হ্যাঁ, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে খুবই চমৎকার, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকা।
আচ্ছা Motorola Edge 40 Neo এটা।
হ্যাঁ, Edge 40 Neo মাত্র 21,000 টাকা অনলি।
আচ্ছা কত থাকবে আজকে? র্যাম রোম কত আছে?
র্যাম রোম কত আছে দেখতে হবে, 8 128 জিবি মনে হয়, 8 128।
8/128।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা 8 জিবি 256 জিবি বেশি হয় যদিও। আচ্ছা আমরা দেখেই দিই নাকি?
হবে, দেখিনি মালটা নতুন এসেছে তো দেখিনি।
দেখেই দিই, নতুন আইসে দেখেই দেই। আচ্ছা স্টোরেজে ক্লিক করি, একদম শিওরটা জানাই। এই যে 256 জিবি জিতে গেল, জিতে গেল।
256 জিতে গেল ভাই, 21,000 টাকা জিতে গেল। হ্যাঁ, জিতে গেল
যাই হোক, 8 জিবি 256 জিবি অনলি 21,000 টাকায় Motorola S40 Neo কিন্তু best price, best price, curve display display fingerprint.
21,000 টাকা, 21,000 টাকা 40 Neo, best প্রাইসে বেস্ট ডিল কিন্তু। হ্যাঁ, এরপর হচ্ছে ভিভোর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, হাতে নিয়ে কিন্তু একটা একটা করে বলে দিব আজকে।
এরপরে আচ্ছা ভিভোর ফ্ল্যাশ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে কি ভিভো V40e, এটা হচ্ছে 8 128 জিবি ডিভাইস, এটা প্রাইসে থাকবে হচ্ছে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
Vivo V40 8/128 জিবি মানে 26,500। আচ্ছা 26,500।
হ্যাঁ হ্যাঁ, 26,500 টাকা। এরপর হচ্ছে ভিভো V50e, V50e, এটা হচ্ছে 8 128 জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
Vivo V50 8 মানে 28,500। বা 28 করবেন নাকি এটা?
28 পাওয়া যায় না ভাই, 28,500 ভাই।
আচ্ছা 28,500।
এরপর হচ্ছে Y300 plus, হ্যাঁ 300 প্লাস, হ্যাঁ এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
Y300 plus অনলি 32,000 টাকা। আচ্ছা 32,000 টাকা। এরপরে
এরপর হচ্ছে ভিভো V20 9e 8/128 GB, এটার প্রাইস থাকে মাত্র 23,000 টাকা কিন্তু অনলি, 23,000 টাকা কিন্তু অনলি।
8/128, অনলি 23,000 টাকা, 23,000 টাকা। ভাই এটা কমান জানেন না?
এটা হচ্ছে 500 কমা দিলাম জান, 22,500 করে দিলাম জান, 22,000।
22,500। আচ্ছা 22,500। এরপর আছে বাকি আর সব দেখাই দিয়েছে।
আর বাকি নেই তো, সব দেখা দিছি,
আর আজকের অফারটা কেমন হয়েছে সেটা অবশ্যই বলবেন। সবচেয়ে মজার বিষয় হলো যারা ভিডিওটা টাইনা দেখছেন তারা কিন্তু অফার মিস করছেন, কারণ অফারগুলো কিন্তু আপনার মোটামুটি ভিতরে ভিতরে ছিল, ঠিক আছে?
ভিতরে ভিতরে ছিল। হ্যাঁ
আচ্ছা, তো যারা টাইনা দেখছেন রিকোয়েস্ট থাকবে আবার প্রথম থেকে ভিডিওটা দেখেন, আশা করি এখান থেকে একটা ডিভাইস কিনতে পারবেন। তো আপনারা কিছু বলবেন?
আমি আর কি বলবো ভাই, শেষ তো। আর সবাই জিকে কথা থেকে দেখতেছে কমেন্ট সেকশনে জানাবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই Numan Raju ভাইয়ের পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন।
আর শপে আসলে এই লোকের পেয়ে যাবেন, এই লোক আপনাকে সেরা সার্ভিস।
এই আমার ভাই এনেকে পেয়ে যাবেন,
যমুনা ফিউচার পার্ক আইসা যদি না চিনেন এই লোক আপনার নিয়ে আসবে ইনশাআল্লাহ।
এই লোক চিনে নিয়ে আসবে ইনশাল্লাহ।
তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।